আলী
কুলু থেকে ভালো বল,
শট এবং গোল, হেডে ভালো হেডে গোল,
ভালো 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 গোল করলো।
ভালো সেভ আবির, আবির সেভ করে দিল আবির,
সোমনাথ গোলে রাহুল, ভাইটাল মুহূর্ত,
ভালো সেভ, ভালো সেভ,
পুষ্পেন্দু, গোবিন্দ, ও রাহুল দা ভালো এগেইন গোলটা করলো, এগেইন গোলটা করলো, ভালো টাচটা খেলেছিল কিন্তু
ভালো সেভ এবং পুষ্পেন্দু দা গোল করে দিল, ভালো ভালো গোল, ভালো গোল, গোল কিন্তু পোস্টে লেগে গেল। বুকাইদা গোল হবে কি? শট আব্দুল, ও পুষ্পেন্দু দা গোল পরিশোধ করে দিল। ও ভালো গোল পুষ্পেন্দু দা, একেবারে কিন্তু উল্টো। বুকাইদারা রয়েছে, বুকাইদারা। এদিকে সাঁইতালিশ সঙ্গে মাইকেল রয়েছে, কুলু রয়েছে।
দেখে রয়েছে তোমার দল, দিকে যেটা রয়েছে তোমার
2-2 গোলে হয়।
রয়েছে ধবধবি টু, ভালো কাম ব্যাক করেছে কিন্তু টাইপকা শুট আউট দেখে নেবো সরাসরি বারুইপুর থেকে লাইভ সম্প্রচার, বারুইপুর থেকে লাইভ সম্প্রচার এই মুহূর্তে সুন্দরবন কামব্যাকটা করেছে কিন্তু ফার্স্ট ম্যাচে টাইপ শুট আউট দেখে নেবো সরাসরি বারুইপুর থেকে।
প্রথম শট নিতে যাচ্ছে কিন্তু আব্দুল, গোলরক্ষক রাহুল।
দলের হয়ে প্রথম শট আব্দুল। এদিকে রয়েছে তোমার টু, দলের হয়ে প্রথম শট আব্দুল। আর এদিকে যে দলটা রয়েছে লাইভ সম্প্রচার সুন্দরবন ফুটবল ফেস্টিভ্যাল,
কুলুবালি প্রথম শট, কুলুবালি, গোলরক্ষক কিন্তু আবির, একেবারে
দলের প্রথম শট সান্তালি শঙ্কর হয়ে কুলু গোলকিপার জিৎ। হচ্ছে বারুইপুরে খেলা হচ্ছে এমএলএ কাপ ফুটবল ময়দান থেকে ফার্স্ট খেলা।
আবির,
তাহলে এই প্রথম শট,
কুলুবালি ভার্সেস আবির।
তাহলে এই প্রথম শট কুলু গোলকিপার জিৎ। তাহলে প্রথম শট কুলু
ভালো সেভ আবির, আবির সেভ করে দিল আবির। আব্দুল যাচ্ছে শট করতে, আব্দুল, আব্দুল,
ভক্তবৃন্দ এই প্রথম
আব্দুল ভার্সেস রাহুল।
ফুলের মাছ সেভ হয়ে গেল, পুষ্পেন্দুর হয়ে প্রথম শট নিতে এসে এদিকে দলটা রয়েছে, তারা কিন্তু ভালো কাম, 2-2 গোল করেছে পুষ্পেন্দু। এখন লাইভ সম্প্রচার সুন্দরবন ফুটবল পেজের সাথে জানাই অসংখ্য ধন্যবাদ।
পুষ্পেন্দু দা কিন্তু দুখানা গোল করে। আব্দুল শটে, রাহুল দা গোলকিপার।
ধবধবির হয়ে প্রথম শট তোমার সাঁওতালি সঙ্গে দলের হয়ে প্রথম শট কুলুর মাস সেভ হয়েছে দলের হয়ে প্রথম শট গোলকিপার রাহুল। দেখা যাক কি হয়।
আব্দুল, আবির কিন্তু ভালো সেভ করে দেয়।
শটে আব্দুল, গোলকিপার রাহুল, কি হয়, সেভ হবে না গোল হবে? শটে আব্দুল, অনেকটা লং এ এসেছে কিন্তু আব্দুল, দেখা যাক।
আব্দুল ভার্সেস রাহুল দা,
শটে আব্দুল, গোলে রাহুল, টাই ব্রেকার শুট আউট, গুটি গুটি পায়, ভালো গোল, ভালো গোলটা করলো আব্দুল,
ভালো গোল, আব্দুল ভালো গোল করলো,
টাই ব্রেকারে ধবধবি এক
ভালো গোলটা করলো আব্দুল।
আব্দুল ভালো গোল করলো।
গোল দিয়ে
দ্বিতীয় শটকে নিতে আসে,
সোনু 17 নম্বর যাচ্ছে এই প্লেয়ার। আবির কি আরো একবার সেভ করতে পারবে? আবির কিন্তু বেশিরভাগ লিগ খেলে, খেপের মাঠে খুব কম খেলে আবির।
তোমার যদি ভালো সেভ করতে পারে দীপ, কিন্তু পিছিয়ে ছিল দলটা, কিন্তু এখন সমাধানে টাই ব্রেকার শুট আউট দেখ দলের হয়ে প্রথম শটটা সেভ করেছে।
আবির কিন্তু কুলুর মার সেভ করে দেয়।
আর দলের হয়ে দ্বিতীয় শট তোমার সমীর। যারা লাইভে রয়েছে অসংখ্য ধন্যবাদ জানাই, যদি সম্ভব ভিডিওটি শেয়ার করে দেবেন। সুন্দরবন ফুটবল ফেসবুক পেজ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। শটে সমীর, গোলকিপার দীপ, সাঁওতালি সংঘ হয়ে ও ভালো শট, ভালো গোল করলো, নাইস গোল।
সমীর, আবির গোল, আবির লাইনে ছিল কিন্তু। আর এদিক থেকে কে শট মারতে?
টাই ব্রেকারে 1-1 হয়ে গেছে।
সোমনাথ, সোমনাথ দা শটে, সোমনাথ শক্তিমান,
বলে দিই শটে একটি গোল করেছে, একটি সেভ হয়েছে। নাম কি গো?
সোমনাথ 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 দা শটে,
হ্যাঁ, দলের দ্বিতীয় শট সোমনাথ। বলে দিই স্কোর যে তোমার ধবধবি দ্বিতীয় শট, প্রথম শটে গোল এসছে, দ্বিতীয় শট ভাইটাল মুহূর্ত, কি হয় কি হয়, 5 লক্ষ টাকার শট, শটে
সোমনাথ দা শটে।
সোমনাথ, গোলকিপার রাহুল কে সেভ করতে পারবে, দেখা যাক।
দেখা যাক সোমনাথ দা ম্যাচেও ভালো খেলেছে, এখন গোল করতে পারবে কি
দলকে আগাতে হবে, সেভ করতে গেলে কিন্তু দলকে আগাতে গেলে সেভ করতে হবে।
দেখা যাক। রাহুল দাকে কিন্তু সেভ করতে যাবে দলকে যদি সমতায় আনতে হয়। দেখা যাক সোমনাথ দা শটে,
শটে সোমনাথ, গোলে রাহুল, ভাইটাল মুহূর্ত, সেভ হবে না গোল হবে,
সোমনাথ দা ভার্সেস রাহুল দা, দেখা যাক সোমনাথ দা গোল করতে পারবে কি।
দেখা যাক কি হয়।
সোমনাথ দা কিন্তু টাইব্রেকার খুব কম মিস করে।
শটে সোমনাথ, গোলে রাহুল, ভাইটাল মুহূর্ত,
ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ, চমৎকার সেভ সোমনাথ দা শট।
সেভ করলো
সাঁওতালি সংঘ 1-1 টাই ব্রেকারে।
দলের 3 নম্বর শটকে নিতে আসে, কে নিতে আসবে?
শটটি কে নেবে? 3 নম্বর শট মাইকেল আসছে, মাইকেল মাইকেল আসছে শট নিতে, মাইকেল। এদিকে তারা কিন্তু অ্যাডভান্টেজ ছিল বারাই ধপধপি 2।
মাঠের মধ্যে
সাঁওতালি সংঘ একটি ভালো ক্লাব, তারা কিন্তু ডিভিশন খেলে থাকে, ডিস্ট্রিক্ট লিগ।
আব্দুল রয়েছে, তোমার বড় কমেন্টার রয়েছে, বুকাই রয়েছে, সৌমেন রয়েছে, তোমার রুহুল রয়েছে, আর গোলকিপার দীপ রয়েছে, গোলকিপার রাহুল, শটে মাইকেল। দেখা যাক, সেভ করলে কিন্তু বাজিমাত হয়ে যাবে, কিন্তু সেভ করলেই বাজিমাত, দলকে কিন্তু আগিয়ে দিতে হবে।
সেভ করতে পারলে কিন্তু দলকে আগিয়ে নিয়ে যায়। এই মুহূর্তে কিন্তু স্কোর লাইন ড্র রয়েছে।
3 নম্বর
একটু তাড়াতাড়ি করতে হবে, পরে খেলা শুরু করা যাবে না।
দলের 3 নম্বর শট মাইকেল, দুটি শটে তোমার একটি গোল একটি সেভ হয়েছে। দলের 3 নম্বর শট মাইকেল, গোলকিপার দীপ, ধপধপির গোলরক্ষক দীপ। সাঁওতালি সংগ্রহে শটে মাইকেল, ভাইটাল মুহূর্ত, 5 লক্ষ টাকার শট, শটে মাইকেল, গোলকিপার দীপ, ভাইটাল মুহূর্ত, শটে মাইকেল। ও ভালো ভালো গোল করেছে, নাইস গোল মাইকেল।
ভালো গোল, ভালো গোল মাইকেল।
আবার গোল।
বুকাইদা যাচ্ছে শট করতে। সাঁওতালি সঙ্গে দর্শকরা কিন্তু গর্জে উঠেছে।
দলে
দলের হয়ে শেষ শটটি বুকাইদা, যদি গোল করতে পারে তাহলে কিন্তু টিম ম্যাচে থাকবে, না গোল করতে পারলে কিন্তু একেবারে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে তারা।
খেলতে পারে, তারা পরে মাঠে দেখিনি এখন খেলতে পারে। তোমার দলের হয়ে 3 নম্বর শট, যদি সেভ করে টিম উইন হবে সাঁওতালি সংঘ, যদি গোল করে ম্যাচে টিকে থাকবে, কিন্তু গোল করতেই হবে। কিন্তু তোমার ধপধপির দলের হয়ে বুকায় শটে কিন্তু গোল করতে হবে, তাহলেই ম্যাচে টিকে থাকবে। যদি সেভ হয়ে যায় কিন্তু রাহুল দা জিত হয়ে যাবে। কিন্তু তোমার শটে বুকাই আর গোলকিপার রাহুল,
দলের শেষ শটটি বুকাইদা,
ভাইটাল শট, 5 লক্ষ টাকার শট, শটে বুকাই, গোলকিপার রাহুল। কি হয় কি হয়, ভাইটাল মুহূর্ত।
ভাইটাল শট একেবারে কিন্তু।
এবার গোল করলো, সাইড গোল করলো কিন্তু
ভালো গোল, ভালো গোল, একেবারে টপ কর্নারে ফিনিশ।
রাহুল দা সেম সাইডে ঝাঁপিয়েছিল, ভালো গোলটা করলো বুকাই। 4 নম্বর শট
তিনটে করে শট ফেলেছে, দুই।
রিপন দা শটে,
গোলকিপার দীপ। আমি বলে দিই, তোমার সাঁওতালি সংঘ তিনটি শট নিয়েছে, দুটি গোল একটি সেভ হয়েছে। দলের হয়ে 4 নম্বর শট তোমার রিপন। আর ধবধবির তিনটি শট হয়েছে, দুটি গোল একটি সেভ হয়েছে। এখন স্কোর সমান সমান চলছে। দলের 4 নম্বর শট, 4 নম্বর শট, শটে রিপন, গোলে দীপ।
রিপন ভার্সেস আবির,
গোলকিপার দীপ আর শটে রিপন।
রিপন দা শটে,
যারা লাইভ দেখছে অসংখ্য ধন্যবাদ জানাবো সুন্দরবন ফুটবল ফেসবুক পেজ থেকে। এই সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। শটে রিপন, ও পোস্টে লাগলো,
পোস্টে লেগে গেল
দুর্ভাগ্য, পারে লেগে গোল হলো না।
রিপনের শট, পোস্টে লেগে গেল রিপনের শট। দলের উইনিং শটই পুষ্পেন্দু দা যাচ্ছে, ম্যাচের কিন্তু নায়ক একেবারে দু দুটি গোল পরিশোধ করে
দুই গোল দাদা কিন্তু সেই পুষ্পেন্দুদা।
পুষ্পেন্দু দা যাচ্ছে দলের হয়ে, কিন্তু গোল করতে পারলে কিন্তু ম্যাচের হিরো একেবারে রাহুল দা, সামনে গোলরক্ষক রাহুল দা।
উইনিং শট,
দেখা যাক, মাইকেল কিন্তু ডিস্টার্ব করতে চলে এসছে,
ভাইটাল মুহূর্ত দেখে মাইকেল রেডি কিন্তু, মাইকেল রেডি ডিস্টার্ব করার জন্য কিন্তু। এই শটে কিন্তু 5 লক্ষ টাকা কিন্তু তোমার অনেক টাকা হয়ে যাবে যদি গোল করে।
মাইকেল মাঠ থেকে বেরিয়ে গেল,
যদি গোল করে দেয় তাহলে কিন্তু টিম
একটু তাড়াতাড়ি করতে হবে, পরে খেলা শুরু করা যাবে না।
মাইকেল কিন্তু মাঠ থেকে বেরিয়ে গেল।
ম্যাচ দেওয়া হবে, তাহলে টসে তুমি যাবে খেলা কিন্তু। উইনিং শট, উইনিং শট শটে তোমার
পুষ্পেন্দু দা শটে, পুষ্পেন্দু দা,
পুষ্পেন্দু, গোলকিপার রাহুল, 5 লক্ষ টাকা শট, উইনিং শট, শটে পুষ্পেন্দু, গোলে রাহুল।
ধবধবে দুই কাউকে পাঠিয়ে দিন একটু। ধবধবে ওয়ানের
এই রাহুল দা কিন্তু তোমার শটে পুষ্পেন্দু
পুষ্পেন্দু দা শটে, ও ভালো গোল পুষ্পেন্দু দা,
করলো, চমকে দিয়ে কিন্তু
একেবারে কিন্তু উল্টো দিকে ফেলে গোলকিপারকে।
ধবধবি
কি গোল,
এবং জয়
ও এটা কি গোল, এটা কি গোল, ওরম গোল।
খেলায় দুই টাইব্রেকারের মাধ্যমে আজকে জয় পেল তারা।
ভালো গোলটা করলো,
সোমনাথের কিছু করার নেই, রাহুল দা ভালো সেভ করে দিয়েছে।
একে কাউকে বলবো একটু জলটা নিয়ে যাওয়ার জন্য, সামনে আসতে বলবো কাউকে একটু জলের জন্য।
4-3 গোলে জয়লাভ করলো টাইব্রেকার ধবধবে 2।
ধবধবি দুই একে শহীদুল্লাহ বলবো জলটা একটু নিয়ে যাওয়ার জন্য এখান থেকে।